একবার সুবহানাল্লাহ পড়লে উহুদ পাহাড়ের চাইতে ভারী নেকি হয়।
একবার সুবহানাল্লাহ পড়লে চাইতে ভারী নেকি হয়।
একশতবার সুবহানাল্লাহ পড়লে আল্লাহর রাস্তায় একশত গোলাম আজাদ করার সওয়াব পাওয়া যায়।
আল্লাহ পড়লে আল্লাহর রাস্তায় করার সওয়াব পাওয়া যায়।
একশতবার আলহামদুলিল্লাহ পড়লে একশত ঘোড়া দান করার সওয়াব পাওয়া যায়।
আলহামদুলিল্লাহ পড়লে ঘোড়া দান করার সওয়াব পাওয়া যায়।
স্পষ্ট হাদিস।
স্পষ্ট হাদিস।
তাহলে কি মোবারক সময় হায়াত।
মুবারক সময় হায়াত।
কিন্তু আমাদের বহু মানুষ, বয়স্ক মাঝ বয়সী মানুষ, শুধু শুধু অনর্থক
বহু মানুষ, বয়সী মানুষ শুধু শুধু অনর্থক
শেষ করে দিচ্ছে।
শেষ করে দিচ্ছে।
একটা তাসবিহ পড়ারও মানসিকতা নাই।
তাসবিহ পড়ারও মানসিকতা নাই।
তেত্রিশ বার তেত্রিশ বার যে পড়ে নামাজের পরে, কি পড়ে, মানে এত দ্রুত,
পড়ে নামাজের পরে কি পড়ে, এত দ্রুত,
এটার সাথে যে কোনো মায়া মহাব্বত, হৃদয়ের কোনো দরদ কিচ্ছু নেই।
মায়া মহাব্বত, এর কোনো দরদ কিচ্ছু নেই।
এ একটা টানের সাথে একশো দানা শেষ।
টানের সাথে একশো দানা শেষ।
মেশিন, জাপানি মেশিন,
জাপানি মেশিন,
আলহামদুলিল্লাহ, আল্লাহ শেষ, খালাস, করলো খালাস, সব খালাস,
সব খালাস,
এক মিনিটে শেষ।
মিনিটে শেষ।
মানে এটা একটা বুঝ দিল আর কি,
বুঝ দিল আর
এটা গা সারা পড়া পড়লো আর কি।
পড়লো আর কি।
এই জন্য বাপ, আপনাদের কাছে অনুরোধ,
আপনাদের কাছে অনুরোধ,
নিজেদের সাহচর্য গুরুত্বপূর্ণ।
গুরুত্ব।
এই কিশোর তরুণ যুবক তোমাদেরকেও বলি,
তোমাদেরকেও বলি,
সান্নিধ্য খুব গুরুত্বপূর্ণ। কাকে সঙ্গী বানাচ্ছ?
কাকে সঙ্গী বানাচ্ছ?
আর এই কারণেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
এই কারণেই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
জীবনের সবচেয়ে লম্বা সময়ের সঙ্গী দুনিয়ার হায়াতে আপন স্ত্রী।
দুনিয়ার হায়াত আপন স্ত্রী,
এই স্ত্রী নির্বাচন, সেও বড় সঙ্গী,
সেও বড় সঙ্গী,
সুখে দুঃখের সঙ্গী, দিন রাতের সঙ্গী।
সুখে দুঃখের সঙ্গী, দিন রাতের সঙ্গী।
এই সঙ্গী নির্বাচনের ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ফাজফার বিযাতিদ দিন,
সাল্লাম বলছে বিযাতিদ দিন,
তুমি নেককার দিনদার নারীকে প্রাধান্য দিও,
নারীকে প্রাধান্য দিও,
চরিত্রবান পর্দানশীল নারী, নামাজি কন্যা, তাকেই প্রাধান্য দিও।
চরিত্রবান পর্দানশীল নারী, নামাজি কন্যা, তাকেই প্রাধান্য দিও।
নবীজি পুরুষদেরকে বলছে, যুবকদেরকে বলছে,
পুরুষদেরকে, যুবকদেরকে বলছে
বিবাহের ক্ষেত্রে প্রাধান্য দিও।
প্রাধান্য দিও।
তারিবাতিয়াদা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তা না করো আল্লাহ যেন তোমারে বেইজ্জতি করে।
তারিবাতিয়াদা, যদি তা না করো যেন তোমার বেইজ্জতি।
নবীজি বদদোয়া দিছে,
নবীজি বদদোয়া দিছে,
আল্লাহ যেন তোমারে বেইজ্জতি করে।
বেইজ্জতি করে।
তুমি শুধু বাইরের একটু চেহারার সৌন্দর্য দেখেই পাগল হইলা, তার আখলাক কোথায়, তার পর্দা কোথায়?
দেখেই পাগল হইলা, তার আখলাক কোথায়, তার পর্দা কোথায়?
যে কোরআনুল কারীমের একটা লাইন দেখেও পড়তে পারে না, তার আখলাক আসবে কোত্থেকে?
কেউ পড়তে পারে না, তার আখলাক আসবে কোথায়?
যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, তার আখলাক আসবে কোত্থেকে?
তার আখলাক আসবে কোথায়?
যে চলার পথে নিজের শরীর প্রদর্শন করে বেড়ায়, তো তার আবার আখলাক,
যে চলার পথে নিজের শরীর প্রদর্শন করে বেড়ায় তার আবার আখলাক,
তার আখলাক।
তার আখলাক।
অসংখ্য মা বাপ এটা বুঝেও না যে নিজের মেয়ের পর্দা
মা বাপ এটা বুঝেও না নিজের মেয়ের পর্দা
বাবাকে ঠিক করে দিতে হয়, এটা আল্লাহর হুকুম।
বাবাকে ঠিক করে দিতে হয়, এটা আল্লাহর হুকুম।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলছেন, বন্ধু আপনার স্ত্রীদেরকে বলেন পর্দা করতে, আপনার দায়িত্ব, আপনি স্বামী।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলছেন, বন্ধু আপনার স্ত্রীদেরকে বলেন পর্দা করতে, আপনার দায়িত্ব, আপনি স্বামী।
আপনার মেয়েদেরকে বলেন পর্দা করতে, আপনার দায়িত্ব, আপনি বাবা।
আপনার মেয়েদেরকে বলেন পর্দা করতে, আপনার দায়িত্ব, আপনি বাবা।
মেয়েটা স্কুলের ইউনিফর্ম পরে,
মেয়েটা স্কুলের ইউনিফর্ম পরে,
তো এই আটসাট ইউনিফর্ম
এই আটষাট ইউনিফর্ম
এটার সাথে ইচ্ছে করলে বাবা আটা ঢিলে ঢালা কাপড় দিতে পারত, কিন্তু মোটেও ভাবেও না,
সাথে ইচ্ছে করলে বাবা একটা ঢিলে ঢালা কাপড় দিতে পারত, মোটেও ভাবেও না,
ফিকিরও করে না, বুঝেও না,
ফিকিরও করে না, বুঝেও না,
জানেও না।
জানেও না।
মনে করে মেয়ের পর্দা মেয়ের, করলে করলে, না করলে না, আমার কি?
মেয়ের পর্দা মেয়ের করলে করলে না করলে না।
আমার দায়িত্ব হলো ভাত মাছ চাল ডাল, form fill up, registration, admit card, বই খাতা কাগজ কলমের ব্যবস্থা করে দাও।
আমার দায়িত্ব হলো ভাত মাছ চাল ডাল, registration, admit card, বই খাতা কাগজ কলমের ব্যবস্থা করে দেওয়া।
না বাপ, মুসলিম মেয়ের
না বা মুসলিম মেয়ের
পর্দা পুশিদার ব্যবস্থা করে দেওয়া, তার চরিত্রের হেফাজতের নজর রাখা বাবার দায়িত্ব, স্ত্রী হলে স্বামীর দায়িত্ব।
ব্যবস্থা করে দেওয়া, চরিত্রের হেফাজত নজর রাখা বাবার দায়িত্ব, স্ত্রী হলে স্বামীর দায়িত্ব।
এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলছেন, আল্লাহ তাআলাও বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না।
এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না।
এখানে স্পষ্ট আছে।
এখানে স্পষ্ট আছে।
এজন্য যে বুঝলেন বুঝলেন,
এজন্য যে বুঝলেন বুঝলেন,
সবাই বুঝবেন, আমরা এটা বলি না, সবাই মানবে এটাও আমরা বলি না, আমরা জানি সবাই মানবে না।
সবাই বুঝবেন, আমরা এটা সবাই মানবে, এটাও আমরা বলি না, আমরা জানি সবাই মানবে।
ইসরাফিল যেদিন ফুঁ দিবে সেদিনও পৃথিবীতে নাফরমান থাকবে।
যেদিন ফু দিবে সেদিনও পৃথিবীতে নাফরমান থাকবে, তার অন শেষ
তো আর অন শেষ হইব কেন? সেই পর্যন্ত যেহেতু থাকবে বুঝাই যায়,
থাকবে, বুঝাই যায়।
তো আর এখন শেষ হইব কেমন নাফরমান?
তো আর এখন শেষ হবে কেমন?
এই এর মাঝখান দিয়ে ইমানদার আগায় যাবে।
এর মাঝখান দিয়ে ইমানদার আগায় যাবে।
নাফরমানদের এই দুনিয়াতেই ইমানদার ঠিকই আগায় যাচ্ছে, আল্লাহর প্রিয় বান্দারা ঠিকই আল্লাহকে রাজি খুশি করাচ্ছে।
নাফরমানদের এই দুনিয়াতেই ইমানদার ঠিকই আগায় যাবে, ঠিকই আল্লাহকে রাজি খুশি করাচ্ছে।
এই জন্য ছেলেদেরকে বললাম ভাই, বাবাদেরকেও বলি, অসৎ সঙ্গী
ছেলেদেরকে বললাম ভাই, বাবাদেরকেও বলি, অসৎ সঙ্গী
অত্যন্ত ক্ষতিকর।
অত্যন্ত ক্ষতিকর।
এই জন্য এই স্ত্রীও যার অসৎ,
স্ত্রীও যার অসৎ,
যার স্ত্রী চরিত্রহীন, পরকীয়ায় আসক্ত, যার বউ, যার বউর চরিত্র খারাপ, বদ আখলাক, তার ঘর তার জীবন জাহান্নামের টুকরা,
যার স্ত্রী চরিত্র পরকীয়ায় আসক্ত, যার বউ চরিত্র খারাপ, বদ আখলাক, তার ঘর তার জীবন জাহান্নামের টুকরা,
জাহান্নামের আগুন এটা।
জাহান্নামের আগুন এটা।
ওই ঘরে আর শান্তি বলতে কিছু নেই।
ঘরে আর শান্তি বলতে কিছু নেই।
কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, একজন নেককার নারী দিয়ে আমি আল্লাহ চাই পুরা ঘর পবিত্র করে দিতে।
আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহ চাই ঘর পবিত্র করে দিতে।
ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। এজন্য ছেলের জন্য কন্যা নির্বাচন, স্ত্রী নির্বাচন,
এজন্য কন্যা নির্বাচন, স্ত্রী নির্বাচন,
সেক্ষেত্রে খেয়াল করা উচিত এটা তার সঙ্গী, এটা যেন সৎ চরিত্রবান দিনদার হয়।
এটা তার সঙ্গী, সৎ চরিত্রবান দিনদার।
আবার মেয়ের বাপ তার ছেলে নির্বাচনের ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা খাতাবা আহাদুকুম মিম্মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফাযাউযিজুহু।
ছেলে নির্বাচনের ক্ষেত্রে সাল্লাম বলছেন,
যদি তোমাদের কাছে তোমাদের মেয়ের ব্যাপারে এমন ছেলের পক্ষ থেকে প্রস্তাব আসে যার দ্বীন এবং আখলাকের ব্যাপারে তুমি সন্তুষ্ট, এই দুই জিনিস,
মেয়ের ব্যাপারে প্রস্তাব আসে যার দিন ব্যাপারে তুমি সন্তুষ্ট, এই দুই জিনিস,
মিম্মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু,
ওয়া খুলুকাহু,
তার মধ্যে দিনদারি আছে, নামাজ রোজা ইবাদত আমলের হালাল হারামের পাবন্দি আছে,
দিনদারি আছে, ইবাদত আমলের হালাল হারামের পাবন্দি আছে,
আখলাক সুন্দর।
আখলাক সুন্দর,
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে নিশ্চিন্তে তার কাছে তোমার কন্যা সঁপে দাও, কন্যাকে বিবাহ দাও।
বলেন তাহলে নিশ্চিন্তে কন্যা সঁপে দাও, কন্যাকে বিবাহ দাও।
তাহলে বোঝা গেল মেয়ের জন্য স্বামী নির্বাচন করা এটাও তার সঙ্গী, সেটা যেন নেককার হয়।
তাহলে বোঝা গেল স্বামী নির্বাচন এটাও তার সঙ্গী, সেটা যেন নেককার হয়।
সব মুসলমান আজকে এত বেশি পরিমাণ সম্পদ লোভী,
সব মুসলমান আজকে সম্পদ লোভী,
সবার আগে চয়েস করে সে, তার কোনো চরিত্র আছে না নাই, ফোলার খারাইয়া মতে না বইয়া মতে ইতান দরকার নাই, টাকা আছে কিনা,
চয়েস করে, চরিত্র আছে না নাই, না বইয়া মতে এটার দরকার, টাকা আছে কিনা,
বিল্ডিং আছে নি বিল্ডিং, টাকা
বিল্ডিং আছে নি বিল্ডিং, টাকা
টাকা থাকলেই হলো, টাকা থাকলেই যোগ্যতা, টাকা না থাকলেই যোগ্যতা না।
টাকা থাকলেই টাকা থাকলেই যোগ্য, টাকা না থাকলেই যোগ্যতা।
হায় মুসলমান, হায় মুসলমান, নিজের হাতে নিজের কন্যাকে
হায় মুসলমান, হায় মুসলমান, নিজের হাতে নিজের কন্যাকে
বরবাদ করে দিলেন, নিজের হাতে নিজের ছেলেকে এক অসৎ নারী ঘরে ঢুকায় দিয়া কয়দিন পরে কাঁদলেন,
বরবাদ করে দিলেন, নিজের হাতে নিজের ছেলেকে এক অসৎ নারী ঘরে ঢুকায় দিয়া কয়দিন পরে কাঁদলেন,
ফুতের বউ বালানা, এই হয়েছে সেই হয়েছে, কান্দে আমরা হুজুরদের কাছে।
ভূতের বউ বালানা, এই হয়েছে সেই হয়েছে, কান্দে আমরা হুজুরদের কাছে।
ফুতের বউ যে সময় ঠিক করছেন সে সময় কি দেখছিলেন, খবর নিছিলেন সে নামাজ পড়ে কিনা,
কি দেখছিলেন, খবর নিছিলেন সে নামাজ পড়ে কিনা,
সে চরিত্রবান কিনা?
সে চরিত্রবান কিনা?
আগে তো খবর নিত।
আগে তো খবর নিত।
আগে আমাদের বাপ চাচাদের আমলে, আজ থেকে তিরিশ বছর বিশ বছর আগের
বিশ বছর আগে
কোরআন শরীফ পড়া শোনে নাই এমন কোনো মেয়ের বিয়ে হয় নাই।
পড়া শোনে নাই, কোনো মেয়ের বিয়ে হয়নি,
কি কন এসে হুজুর, আগে এটা ছিল না? বাধ্যতামূলক মেয়ের যোগ্যতা ছিল এটা,
যোগ্যতা ছিল এটা,
হ্যাঁ, যে কোরআন শরীফ শুদ্ধ কিনা আগে দেখতো, আমাদের দাদাদেরকে জিজ্ঞেস করে, এটাই ছিল মেন যোগ্যতা।
কিনা আগে দেখতো, আমাদের দাদাদেরকে জিজ্ঞেস করে, ছিল মেন যোগ্যতা, মেয়ে নামাজ রোজা করে কিনা,
মেয়ে নামাজ রোজা করে কিনা, পর্দা পুশিদা আছে কিনা, বাড়ির চারদিকে পর্দা আসেনি,
পর্দা আসেনি,
হ্যাঁ চারিদিকের বেড়া, বাড়ির চারিদিকের বেড়া।
চারিদিকের বেড়া।
আমার খালু খালাতো ভাইয়ের বিয়ে করাবার সময় আমার পুরা মনে আছে, আমার আপন খালু
আমার খালু বিয়ে করাবার সময় আমার আপন খালু
দুইটা বিয়ে ফিরাই দিছে। একটা হলো পুরা বাড়ির চারদিকে বেড়া আছে, শুধু একখান দিয়া সুপারি গাছের ডাল্লা দিয়া কুদ্দুর অল্প কুদ্দুর জায়গায় আপনি বেড়া দিছে, এটা ভালো করে হইছে না বেড়াটা, এই কো না হইতো না, এনে এনে ফোলা বিয়ে হইতো না।
বিয়ে ফিরে দিছে, বাড়ির চারদিকে একখান দিয়া গাছের ডাইলা দিয়া ভালো করে হইছে না বেড়ার, এই না হইতো খোলা বিয়ে।
আর আরেক জায়গায় মেয়ের বাপ
আরেক জায়গায় মেয়ের বাপ
উনি দেখছে ক্ষেতের পারে খালু মেয়ের বাপে খেতে যে ওই ধান রুইতেছে বদিল্লারা লোকেরা ওনার খেতে, উনি ওই ঠ্যাং মানে হাঁটুর উপরে লুঙ্গি টানা দিয়ে ধরে আলগি দিয়ে ধরে দাঁড়ায় রয়েছে আর কি, মানে লুঙ্গিটা উঠে রয়েছে একবারে হাঁটুর এখানে অথবা বেড়ার এই বরাবর, কয় না এই বেড়ার জি ভালো হইতো না,
উনি দেখছে ক্ষেতের পারে মেয়ের বাপে খেতে যে ধান রুইতেছে বদিল্লারা লোকেরা খেতে, উনি ওই ঠ্যাং হাঁটুর উপরে লুঙ্গি আলগি দিয়ে ধরে দাঁড়ায় রয়েছে আর একবারে হাঁটুর এখানে কয় না এই বেটার জি ভালো
এবার ঠ্যাং উঠতে হাঁটু উঠতে কাপড় উঠতে রয়েছে কোথায়, হাঁটু উঠছে।
উঠে রয়েছে কোথায় হাঁটুর
এমন ছিল,
এমন ছিল,
এমনই ছিল আগে।
এমনই ছিল আগে।
আজ সবাই ছেলের বাপ মেয়ের বাপ টাকার মোহে অন্ধ,
আজ সবাই মেয়ের বাপ টাকার মোহে,
যার ফলে প্রতিনিয়ত বাপ, আপনারা জানেন, আপনারাও জানেন, আমরাও আরো বেশি জানি, কি পরিমাণ তালাক, কি পরিমাণ ঝগড়া, হায় হায় কি পরিমাণ ঝগড়া, হা হা।
যার প্রতিনিয়ত বাপ, জানেন, আমরাও আরো বেশি জানি কি তালাক, পরিমাণ ঝগড়া, হায় কি পরিমাণ ঝগড়া, আহা।
এরপরে তাবিজ টোকায়, তাবিজ টোকাইয়া কি লাভ হইল?
এরপরে কি লাভ?
তাবিজ টোকায় লাভ হইল? হ্যাঁ, আমরা কবিরাজ সাহেবের যদি এই কথা এটা কুদুর একটা ঘন্টা কুদুর বইয়া কইতে দন যাইত যে আমনে আমনের
কবিরাজ সাহেবের কইতে দম যাইত আমনে আমনের
একদিনের রুগীর হালাতটা কুদুর কন,
রুগীর হালাতটা কদ্দুর কম,
এইটা আসলে আমার মতে এটা বলা দরকার।
আসলে আমার মধ্যে এটা বলা দরকার।
আলহাজ মিজান কবিরাজ সাহেব যদি এটা কয়, রেকর্ডিং হয়, উনি তো জানে কত শত শত হাজার হাজার এই মানুষদের আহা সাংসারিক এই কথা,
যদি এটা কয় রেকর্ডিং হয়, উনি তো জানে কত শত হাজার এই মানুষদের সাংসারিক এই কথা
কি পরিমাণ পেরেশানি জানেন না বাবা।
পেরেশানি জানেন না বাবা, তোমরাও জানো না ভাই।
ছেলেরা তোমরাও জানো না ভাই, আজকে মনে করছো
আজকে মনে করছো
একটা মোবাইল, একটা রং তামাশা, বন্ধুদের এই আড্ডা, এই নারীর ছবি, এখানেই শেষ কথা না ভাইয়া, জীবন আরো অনেক বড়।
মোবাইল একটা রং তামাশা, এই নারীর ছবি, এটাই শেষ কথা না জীবন আরো অনেক বড়।
প্রিয় ভাই, একটা ছেলে হইলেও বুঝ, জিন্দিগি আরো লম্বা।
ভাই, একটা ছিল হলো জিন্দেগি আরো লম্বা,
জিন্দিগি শুধু মোবাইলের ছবি না ভাইয়া, জীবন আরো লম্বা, জীবন আরো লম্বা।
শুধু মোবাইলের ছবি না ভাইয়া, জীবন আরো লম্বা, জীবন আরো লম্বা।
এই জন্য দয়া করে আমি অনুরোধ করি, সবাই আমরা ওলামায়ে কেরামের সান্নিধ্য, আল্লাহওয়ালাদের সান্নিধ্য আরো বেশি যাওয়া আসা করা উচিত।
এই জন্য দয়া করে সবাই আমরা ওলামায়ে কেরামের সান্নিধ্য, বেশি যাওয়া আসা করা উচিত।
এই কিশোর বয়সে, যুবক বয়সে ছোট বাচ্চাদেরকেও কোনো না কোনো আল্লাহওয়ালার সান্নিধ্যে পরিচয় করায় দেওয়া, আসা যাওয়ার ব্যবস্থা করা।
কিশোর বয়সে, যুবক বয়সে ছোট বাচ্চাদেরকেও আল্লাহওয়ালার পরিচয় করায় দেওয়া, আসা যাওয়ার ব্যবস্থা করা।
আমি আলহামদুলিল্লাহ আমার খুলনার হজরত বাংলাদেশের বহুত বড় বুজুর্গ, পাকিস্তান করাচি হজরত কুতবে আলম আরিফ বিল্লাহ হজরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমাতুল্লাহ আলাইহির খলিফা, খুলনার হজরত হজরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব,
খুলনার হযরত বাংলাদেশের বহুত বড় বুজুর্গ, করাচি হযরত শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমাতুল্লাহ খলিফা, আমিন সাহেব,
এই হুজুরদের আব্বা যান যিনি
হুজুরদের আব্বা যান যিনি
আমার উস্তাদে মোহতারাম হজরত মাওলানা কারি আহমদুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া এবং আমার অনেক প্রিয় শ্রদ্ধেয় আলহাজ হজরত মাওলানা ইলিয়াস সাহেব, ওনাদের যিনি আব্বা ছিলেন
আমার উস্তাদ হযরত মাওলানা আহমদুল্লাহ সাহেব আলিয়া এবং আমার অনেক প্রিয় শ্রদ্ধেয় ইলিয়াস সাহেব, যিনি আব্বা ছিলেন
কারি আব্দুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি,
রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি,
ওই খুলনা থেকে আইসা হজরত আমি সহ আসছিলাম।
খুলনা থেকে আইসা হযরত আমি সহ আসছিলাম জীবিত থাকাকালীন হুরুয়া মাদ্রাসায় একটা সূরা সবক নেওয়ার জন্য
হুজুর জীবিত থাকাকালীন হুরুয়া মাদ্রাসায় একটা সূরা হুজুরের কাছ থেকে সবক নেওয়ার জন্য শেষ বয়সের দিকে।
শেষ বয়সের দিকে।
এই খুলনার হজরত আমি আমার ছেলে, বড় ছেলের বয়স যখন সাত বা সাড়ে সাত, আমি তখনই এই হজরতের হাতে আমার ছেলেরে বায়াত করাইছি।
খুলনার হযরত আমি ছেলে বড় ছেলে সাত বা সাড়ে সাত, তখনই হযরতের হাতে ছেলের বায়াত করাইছে।
বলছি, বাপ তুমি এই এখনই কিচ্ছু বুঝার দরকার নেই, আমি এক আল্লাহওয়ালার হাতে তোমারে দিলাম।
কিছু বোঝার দরকার নেই, আল্লাহওয়ালার হাতে তোমারে দিলাম।
এটা জরুরি বিষয় যে নিজ সন্তানকে আল্লাহওয়ালাদের সাথে পরিচয় করায় দেওয়া।
এটা জরুরি বিষয়, আল্লাহওয়ালাদের সাথে পরিচয় করায় দেওয়া।
আজকে আপনারা দেখেন বাবারা, ছেলেরা আপনাদের ছেলেদেরকে দেখেন, এদের চেহারা দেখলে অন্ধকার, চেহারার মধ্যে কোনো রস কষ দয়া মায়া ইমান ইসলামের কোনো চিহ্ন নমুনা অধিকাংশের মধ্যে নাই।
দেখেন বাবারা, ছেলেরা আপনাদের ছেলেদেরকে দেখেন, চেহারা দেখলে অন্ধকার, দয়া মায়া চিহ্ন অধিকাংশের মধ্যে নাই।
সারা দিন রাত চব্বিশ ঘন্টা সে গোটা পৃথিবী থেকে বিচ্ছিন্ন।
চব্বিশ ঘন্টা সে গোটা পৃথিবী থেকে বিচ্ছিন্ন।
তার মাকে, তার বাবাকে, তার বংশ কি, তার সৃষ্টিকর্তাকে, তার আল্লাহ খোদা রসুল কিচ্ছু জানে না।
মা কে, তার বাবা কে, তার বংশ কি, তার
জানে শুধুই মোবাইলটা। এই একটা মোবাইল ছাড়া এই জানোয়ার আর কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না, আর কিচ্ছু জানে না। এই হাইওয়ান জীবনটা পুরোপুরি একটা মোবাইলের উপরে শেষ করে দিছে। ওই যে দেখেন হাসে, প্রতিবন্ধী হাসে।
ওই যে দেখেন হাসে, প্রতিবন্ধী হাসে।
হ্যাঁ তুমি তুমি এই যে পিছনে চাইছো তোমারই বলছি।
হ্যাঁ তুমি তুমি পিছনে চাইছো তোমার
হ্যাঁ মজার বিষয়, হ্যাঁ বুঝছি, আমার আমগরে কয়,
মজার বিষয়, আমগরে
আমগরে কয়।
আমগরে
হ্যাঁ বসে বসে বুট খাইতেছে, মোবাইল টিপতেছে।
বুট খাইতেছে, মোবাইল টিপতেছে,
এই দেখেন চারদিকে তাকায়া, এটা যে মাহফিলে বসছে, এখানে যে ওলামায়ে কেরাম বসছে, কোনো খবর নেই,
দেখেন চারদিকে তাকায়, মাহফিলে বসছে, কেরাম বসছে, কোনো খবর নেই,
কোনো খবর নেই।
কোনো খবর।
এই যে অনেক ছেলে বুট খাইতেছে।
অনেক ছেলে বুট খাইতেছে।
কি ভাইয়া, এটা কি বুট খাওয়ার জন্য বানানো হয়েছিল? তাইলে চোদ্দ বছর ষোলো বছরের ছেলে পেলে এমন ভাবে একজন আরেকজনের জড়ায়া ধরে, জড়ায়া ধরে লম্বা পথ হাঁটে, এ তো পুরা শাহওয়াত।
ছেলে পেলে জড়ায়া ধরে, পুরা শাহওয়াত।
এটা কোনোভাবেই বন্ধুত্ব না, এটা অসভ্যতা।
কোনোভাবেই বন্ধুত্ব না, এটা অসভ্যতা।
কোরআন শরীফে আছে আম্বিয়ায়ে কেরাম পর্যন্ত, মানে নবীগণ পর্যন্ত আল্লাহর প্রিয় বান্দাদের সংস্পর্শ চাইতেন,
কেরাম পর্যন্ত, মানে নবীগণ পর্যন্ত আল্লাহর প্রিয় বান্দাদের সংস্পর্শ চাইতেন,
আল্লাহর প্রিয় বান্দাদের সাথে মিশে থাকতে চাইতেন, অথচ তারা নিজেরাই নবী।
আল্লাহর প্রিয় বান্দাদের সাথে মিশে থাকতে চাইতেন। তারা নিজেরাই নবী।
তাওয়াফানি মুসলিমান ওয়া আলহিকনি বিস-সালিহিন, এই যে ওয়া আলহিকনি বিস-সালিহিন, এর অর্থ হলো যে আল্লাহ আপনি আমাকে আপনার প্রিয় বান্দাদের সাথে মিলিত রাখেন, নেককার বান্দাদের সাথে।
সাথে মিলিত রাখেন নেককার বান্দাদের সাথে।
তাইলে এই যে নামাজ যারা পড়ে, দিন যারা মানে,
তাইলে এই যে নামাজ যারা পড়ে, দিন যারা মানে,
আল্লাহ তাআলার জিকির এবং ইবাদত বন্দিগি যারা করে, তারা নিঃসন্দেহে আল্লাহর প্রিয় বান্দা।
জিকির এবং ইবাদত তারা নিঃসন্দেহে আল্লাহর প্রিয় বান্দা।
আর প্রিয় বান্দাদের সাথে মিলে থাকা, প্রিয় বান্দাদের সংস্পর্শ, এটা অনেক বড় বরকতের বিষয়।
বান্দাদের সাথে মিলে থাকা, প্রিয় বান্দাদের সংস্পর্শ অনেক বড় বরকতের বিষয়।
সংস্পর্শ একটা গুরুত্বপূর্ণ বিষয়,
সংস্পর্শ একটা গুরুত্বপূর্ণ বিষয়।
সান্নিধ্য, সাহচর্য, সোহবত।
সান্নিধ্য, সাহচর্য, সোহবত।
কোনো মানুষ যদি একজন ভালো নেককারের সংস্পর্শ পায়,
যদি একজন ভালো নেককারের সংস্পর্শ পায়,
জিন্দিগি তার সুন্দর হয়।
জিন্দেগি তার সুন্দর হয়।
অসৎ সংস্পর্শ মানুষকে বরবাদ করে দেয়।
অসৎ সংস্পর্শ মানুষকে বরবাদ করে দেয়।
হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর রাজুলু আলা দীনে খালিলিহি,
হাদিসের মধ্যে আছে, আল্লাহ সাল্লাম বলেন, খালিলিহি,
প্রত্যেক মানুষ তার বন্ধুর গুণে প্রভাবিত হয়, বন্ধুর রীতিনীতিতে
প্রত্যেক মানুষ তার বন্ধুর গুণে প্রভাবিত হয়, বন্ধুর রীতিনীতিতে
নিজেকে সাজায়,
নিজেকে সাজায়,
বন্ধুর রীতিনীতি তার মধ্যে প্রতিফলিত হয়।
বন্ধুর রীতিনীতি তার মধ্যে প্রতিফলিত হয়।
ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিলু, অতএব তোমরা লক্ষ্য রেখো কাকে বন্ধু বানাচ্ছ।
খালিলু, কাকে বন্ধু বানাচ্ছ,
এটা নবীজির একটা গুরুত্বপূর্ণ হেদায়েত, দিক নির্দেশনা,
গুরুত্বপূর্ণ হেদায়েত, দিক নির্দেশনা।
যে লক্ষ্য রেখো কাকে তুমি বন্ধু বানাচ্ছ,
কাকে তুমি বন্ধু বানাচ্ছ,
তার মানে কার সান্নিধ্যে কার সাথে তুমি উঠা বসা করছো।
তুমি উঠা বসা করছো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুসাহিব ইল্লা মুমিনান, ইমানদার ছাড়া কাউকে বন্ধু বানায়ও না, সঙ্গী বানায়ও না।
ইল্লা মুমিনা, ইমানদার ছাড়া কাউকে বন্ধু বানায় না, সঙ্গী বানায় না।
ওয়ালা ইয়াকুল মালাকা ইল্লা তাকিয়্যুন, তোমার মাল তোমার সম্পদ
ইল্লা তাকিয়্যু, তোমার মাল তোমার সম্পদ
কোনো দিনদার মুত্তাকি ব্যতীত মহব্বতের সাথে কাউকে খাওয়াইও না।
দিনদার মুত্তাকি ব্যতীত মহব্বতের সাথে খাওয়াইও না।
আলতু ফালতু মানুষের পিছনে একটা টাকাও নষ্ট করো না, যার দ্বারা, যেই আয়োজনের দ্বারা সমাজের মধ্যে ফিতনা হবে, বিশৃঙ্খলা হবে, গুনার পরিবেশ কায়েম হবে।
ফালতু ফালতু মানুষের পিছনে একটা টাকাও নষ্ট করো না। যে আয়োজনের দ্বারা সমাজের মধ্যে পরিবেশ কায়েম হবে।
আল্লাহ তাআলাও কোরআনে আছে যে সেখানে বান্দা তোমার একটি টাকাও খরচ করবে না।
আল্লাহ তাআলাও কোরআনে আছে, সেখানে বান্দা তোমার একটি টাকাও খরচ করবে না।
ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদ।
ফাসাদা ফিল আরদ।
আল্লাহ তাআলা বলছেন, তোমাকে আমি আল্লাহ প্রদত্ত যে মাল সম্পদ দিলাম
তোমাকে আমি আল্লাহ মাল সম্পদ দিলাম,
তার দ্বারা জমিনের মধ্যে কোনো ফাসাদ, বিশৃঙ্খলা, গুনার পরিবেশ তৈরি হয়
তারা জমিনের মধ্যে বিশৃঙ্খলা, গুনার পরিবেশ তৈরি হয়
এমন পথে খরচ করো না।
এমন পথে খরচ করো না।
তাইলে আমি বুঝাইতে চাইলাম উত্তম সান্নিধ্য
তাহলে আমি বুঝাইতে চাইলাম উত্তম সান্নিধ্য
বহুত জরুরি, মন্দ সান্নিধ্য খুব ক্ষতিকর।
বহুত জরুরি, মন্দ সান্নিধ্য খুব ক্ষতিকর।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাসালুল জালিসিস সালিহ ওয়াল জালিসিস সু কাহামিলিল মিস্ক ওয়া নাফিখিল কির।
সাল্লাম বলেন, মাসালুল জালিসিস সালিহ ওয়াল জালিসিস সু কাহামিলিল মিস্ক ওয়া নাফিখিল কির।
নেককার সঙ্গী এবং অসৎ সঙ্গী উভয়ের উদাহরণ হলো, একজন হলো আতর বিক্রেতার মতো, আরেকজন হলো কামারের দোকানদারের মতো।
নেককার সঙ্গী অসৎ সঙ্গী উদাহরণ হলো আতর বিক্রেতার মতো কামারের দোকানদারের।
আতর বিক্রেতার কাছে শুধুই কিনুক বা না কিনুক সুগন্ধই মেলে, আর কামারের বিক্রেতার দোকানদারের কাছে শুধুই কেবল ধোঁয়া এবং দুর্গন্ধই মেলে।
আতর বিক্রেতার কাছে শুধুই কিনুক বা না কিনুক সুগন্ধই মিলে, আর কামারের বিক্রেতার দোকানদারের কাছে শুধুই কেবল ধোঁয়া এবং দুর্গন্ধই মেলে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উত্তম মানুষের সান্নিধ্যে
সাল্লাম বলেন, মানুষের সান্নিধ্যে
তার কাছ থেকে আখিরাত পরকাল ঈমান আমল উত্তম আখলাকের কথাই মিলবে।
আখিরাত পরকাল ঈমান আমল আখলাকের কথাই মিলবে।
মন্দ লোকের সান্নিধ্যে অসৎ অসভ্য নোংরা অশ্লীল গুনার কথা ছাড়া আর কিছুই মিলবে না।
মন্দ লোকের সান্নিধ্যে অসভ্য নোংরা অশ্লীল গুনার কথা ছাড়া আর কিছুই মিলবে না।
আমাদের লক্ষ লক্ষ কিশোর তরুণ যুবক আজকে চরিত্রহীন,
আমাদের লক্ষ লক্ষ কিশোর তরুণ যুবক আজকে চরিত্রহীন,
এর একটা অন্যতম প্রধান কারণ অসৎ সান্নিধ্য,
প্রধান কারণ অসৎ সান্নিধ্য,
অসৎ বন্ধু, সহপাঠী অসৎ, যার সাথে চলাফেরা করে সে দুশ্চরিত্র, চরিত্রহীন, নারীর ছবি, নাচ গান, অশ্লীল দৃশ্য, মদ, জুয়া,
অসৎ বন্ধু, সহপাঠী অসৎ, যার সাথে চলাফেরা করে সে দুশ্চরিত্র, চরিত্রহীন, নারীর ছবি, নাচ গান, অশ্লীল দৃশ্য, মদ, জুয়া,
এই সমস্ত বেহায়াপনায় আসক্ত এই জঙ্গলি অপদার্থের পিছনে ঘুরে সাথে চলে অসংখ্য ছেলেপেলের জীবন, হায়াত, জিন্দিগি শেষ।
এই সমস্ত বেহায়াপনায় আসক্ত এই জঙ্গলি অপদার্থের পিছনে ঘুরে সাথে চলে অসংখ্য ছেলে পেলে হায়াত জিন্দিগি শেষ,
জীবনের কোনো লক্ষ্য উদ্দেশ্য, টার্গেট কিচ্ছু নাই।
জীবনের কোনো লক্ষ্য উদ্দেশ্য টার্গেট কিচ্ছু নেই।
হাসে কেন তাও জানে না, কাঁদে কেন তাও জানে না,
হাসে কেন তাও জানে না, কাঁদে কেন তাও জানে না,
কেন কি করছে জীবনের কোনো সুনির্দিষ্ট কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই, টার্গেট নেই।
জীবনের কোনো সুনির্দিষ্ট কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই, টার্গেট নেই।
অথচ একজন মুসলমান, একজন মুমিনের, ইমানদারের সুনির্দিষ্ট টার্গেট থাকা চাই যে আমি গিয়ে থামবো জান্নাত পর্যন্ত,
একজন মুসলমান, একজন মুমিনের সুনির্দিষ্ট টার্গেট থাকে যে আমি গিয়ে থামবো জান্নাত পর্যন্ত,
নিশ্চিন্ত হব সেদিন জান্নাতে যাব যে।
নিশ্চিন্ত হব সেদিন জান্নাতে যাব।
ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নাল হাযান ইন্না রাব্বানা লাগাফুরুন শাকুর।
আলহামদুলিল্লাহিল্লাযী আন্নাল হাজান শাকুর।
আল্লাহ তাআলা বলেন, জান্নাতি বান্দা জান্নাতে ঢুকে জান্নাতের ভিতরে প্রবেশ করে বলবে, আল্লাহ আপনার প্রশংসা, আজকেই আমার চিন্তা যাবতীয় পেরেশানি জীবনের তরে দূর হল,
জান্নাতি বান্দা জান্নাতে ঢুকে প্রবেশ করে বলবে, প্রশংসা, পেরেশানি জীবনের তরে দূর হল, আজ আমি চূড়ান্ত নিশ্চিত হল।
আজ আমি চূড়ান্ত নিশ্চিত হলাম।
চূড়ান্ত নিশ্চিন্ত হলাম, আজকে আমি জান্নাতে প্রবেশ করলাম।
নিশ্চিন্ত হলাম, আজকে আমি জান্নাতে প্রবেশ করলাম।
এই এই তখন গিয়ে একজন মানুষের থামবে।
এই তখন গিয়ে একজন মানুষের থামবে।
এটাই হওয়া উচিত ইমানদার মুসলমানের টার্গেট।
এটাই হওয়া উচিত ইমানদার মুসলমানের টার্গেট।
তাহলে যে কয়জন বাবা ভাই আছেন, কিশোর নওজোয়ান আছো তোমরা, সবার কাছে কথা এটা, একেবারে শেষ বয়সেও উচিত, বুড়া মানুষেরও উচিত
তাহলে যে কয়জন বাবা ভাই আছেন, নওজোয়ান আছো তোমরা, সবার কাছে কথা এটা, শেষ বয়সেও উচিত, বুড়া মানুষেরও উচিত
ভালো মানুষের সাথে বসা।
মানুষের সাথে বসা।
দিন রাত সারাক্ষণ একটার পর একটা বিড়ি খায়, এসব ফালতু মানুষের সাথে বসতে নাই।
দিন রাত একটা বিড়ি খায়, ফালতু মানুষের সাথে বসতে নাই।
বয়স্ক মানুষের জন্য এটা লজ্জার বিষয়।
বয়স্ক মানুষের জন্য এটা লজ্জার বিষয়।
যেই লোকটাকে আপনি দেখেনি সারাদিন বিড়ি খায়, তো এর কাছ থেকে আপনি আখেরাতের কথা পাবেন কোথায়?
দেখেনি সারাদিন বিড়ি খায়, আপনি আখেরাতের কথা পাবেন কোথায়?
এর কাছ থেকে আপনি পরকালের সম্বল কোথায় পাবেন?
এর কাছ থেকে আপনি সম্বল কোথায় পাবেন?
চা দোকানে যে মানুষগুলো আড্ডা দেয় তার কাছ থেকে আপনি ভালো কথা পাবেন?
তার কাছ থেকে আপনি ভালো কথা পাবেন।
চোদ্দ গোষ্ঠীর বদনাম ছাড়া, দেশ সমাজের হাজারো মানুষের সমালোচনা ছাড়া আর কিছুই মিলবে না।
বদনাম ছাড়া, মানুষের সমালোচনা ছাড়া আর কিছুই মিলবে না, শুধু শুধু সময় নষ্ট করে।
শুধু শুধু সময় নষ্ট করা। অথচ সেই সময়গুলো আল্লাহ তাআলার জিকির করলে আহা আখেরাতে অনেক বড় পুঁজি হইত।
সেই সময়গুলো আল্লাহ তাআলার জিকির করলে অনেক বড়।